আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। আমার প্রশ্ন ছিল, আমার প্রথম প্রশ্ন হচ্ছে মাইজভান্ডার দরবার শরীফ যাওয়া যাবে কিনা?
জি,
জি, আরেকবার বলুন প্লিজ।
মাইজভান্ডার দরবার
আচ্ছা,
ও, দরবার শরীফে যাওয়া
দরবার শরীফ যাওয়া যাবে যাওয়া যাবে কিনা?
যাওয়া যাবে কিনা
যাবে কিনা? আচ্ছা, জি জি, সাথে থাক।
দুই নম্বর প্রশ্ন হচ্ছে যে কি বায়াত হওয়া যাবে কিনা?
বায়াত হওয়া যাবে কিনা? জি
আর তিন নম্বর হচ্ছে কি ফাতিহা দেওয়া যাবে কিনা?
জি।
ফাতিয়া ফাতিয়া দেওয়া যাবে কিনা?
ও আচ্ছা, ফতোয়া, ফতোয়া দেওয়া যাবে কিনা?
এটা একটু এক্সপ্লেইন করেন। না, ফতোয়া না, আপনি, হ্যাঁ ফাতিহা, এটা আপনি একটু ব্যাখ্যা করেন।
ফাতিয়া,
আপনি আপনি চট্টগ্রামের খুব সম্ভবত, কারণ মাইজ ভান্ডারের কথা বলছেন। এখানে ফাতিহা বলতে আপনি
হ্যাঁ, মানে মা মারা যায় আমরা যে ফাতিয়া দিই ওরকম আর কি, হুজুর থেকে যে ফাতিয়াটা দেওয়া হয় সেটা।
ও আচ্ছা আচ্ছা,
হুজুরদেরকে যে খাওয়াচ্ছেন।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা আচ্ছা, জি বুঝতে
ও আচ্ছা আচ্ছা
আসসালামু।
পেরেছি।
জি জি।
হ্যাঁ, প্রথমত হলো মাইজ ভান্ডারের কথা বলেছেন, আপনাকে জানতে হবে যে যেখানকারই হোক ওনারা আলেম যদি হন, এখানে কোনো নামে আমি যাচ্ছি না, যদি সত্যিকারের একজন ইসলামী জ্ঞানী ব্যক্তি হন, তার কাছে, হ্যাঁ তার কাছে আমরা যে কেউ যে কোনো সময় কনসাল্ট করতে পারি, উপদেশ নিতে পারি, আমরা সৎপথে থাকার জন্য তার তার সাহায্য নিতে পারি।
বুজুর্গ হন, আল্লাহ তাআলার ওয়ালি হন।
কারণ জ্ঞানী লোকের কাছে যাওয়ার কথা এটা আল্লাহ এবং তার রাসূলই বলেছেন, এবং তাদেরকে আমরা আসলেই জেনে যেতে হবে যে ওনারা আসলেই ব্যালেন্সড এবং খুবই জ্ঞানী কিনা।
জি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনার সেই জন্য আপনার যাচাই করার প্রয়োজন আছে। আপনি যেই দরবারেই যান, যার কাছেই যান, সেখানে কোনো যদি শিরকি কিছু যদি থাকে, হ্যাঁ শিরকি কিছু যদি থাকে এবং আল্লাহ এবং তার রাসূলের যে রীতিনীতি শিখিয়ে গেছেন তার বাইরে কিছু যদি থাকে, সেখানে তো যাওয়ার কোনো প্রয়োজন আমি মনে করি না।
এবং সেখানে আসলে কি হচ্ছে?
এটা আপনি নিজে যাচাই করে দেখবেন। এবং আরেকটি বলেছেন যে বাইয়াত হওয়া, বাইয়াত অর্থাৎ শপথ। আমরা কিন্তু আল্লাহ এবং তার রাসূলকেই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বায়াত আমরা নিয়েছি।
জেনে, হ্যাঁ তাদেরই আনুগত্য করব।
হুম,
আল্লাহ তাআলা বলছেন ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, হ্যাঁ আল্লাহর আনুগত্য করো, তার রাসূলের আনুগত্য করো। এবং বাইয়াত মানে সেই যদি হয় যে আপনি একদম মুরিদ হয়ে গেলেন কারো, সেটা এখানে একটু প্রশ্নবিদ্ধ হতেই পারে, কারণ আপনি কার মুরিদ হচ্ছেন। কাজে এখানে আমি বলবো যে আপনাদের আমাদের জ্ঞান অর্জন অতি জরুরি, যে আমি কার কাছে যাচ্ছি, কি শিখছি, আসল ইসলামটা কি, এবং সেখানে আমি কিভাবে ইসলামকে নিজে ধারণ করেছি এবং আমি আল্লাহর সন্তুষ্টির জন্য করছি কিনা, আল্লাহর সে সীমারেখার মধ্যে কাজগুলো করছি কিনা, এটা খুবই জরুরি। এই প্রশ্নগুলো নিজেকে নিজে করুন, তাহলে আপনি আপনার রোলটা আপনি বুঝতে পারবেন। তৃতীয় ছিল যে পিতামাতার জন্য যে হুজুরদের খাওয়ানো।
আসলে পিতামাতার মৃত্যুর পর যে খাওয়ানো, চট্টগ্রামে যেটা আছে যে মৃত্যুর পরে অনেক সময় মেজবান দেয়া হয়। আমি বলবো কি যে খাওয়ানোটা কখনোই এটা ইসলামের সাথে সাংঘর্ষিক নয়, কিন্তু যখন একটি উসিলা করে আমি খাওয়াচ্ছি যে এ মারা গেছে এতদিনের ভিতর খাওয়াতে হবে, এই যে নিয়মটা করে ফেললাম, এটাই ইসলামের সাথে সাংঘর্ষিক। আমি যদি একজন এতিমকে খাওয়াই বা হুজুরদের খাওয়াই, এটা অবশ্যই খুবই সোয়াব। আপনি যে কোনো সময় খাওয়ান। এবং সবচেয়ে বড় জিনিস হলো আমার পিতা মাতা, আমার নিজস্ব আত্মীয় স্বজন যখন দুনিয়া ছেড়ে চলে যাবেন বা দুনিয়াতেই আছেন, সুস্থ অসুস্থতায় যে কোনোভাবেই হোক, তখন কিন্তু আমি তাদের জন্য যেটাই করব আমি নিজে করাটা অত্যন্ত উত্তম। আমরা অনেক সময় লোক ডেকে ওগুলো করাই, সেটা নয়। কারণ আমার যদি মাতা মা থাকেন, মা চলে গেছেন বা মা বেঁচে আছেন, তার জন্য আমি দোয়া করব, যা যেটাই করব এটা আমি করব। আমার যেই অন্তরে আবেগ আসবে এটা কিন্তু ভাড়া করা মানুষ দিয়ে হবে না। আপনি যাকে খুশি খাওয়াতে পারেন, এতিমদের আপনি ইয়ে করতে পারেন, লালন পালনও করতে পারেন, সব কিছুই করতে পারেন। এগুলো আমাদের সামাজিকতা সোয়াবও আছে। কিন্তু
এবং সেটি তো আসলে যেটি বললাম এটি সাদাকার পর্যায়ে চলে যাবে নিয়ত থাকলে।
হ্যাঁ,
আর খাওয়ানো বা ইত্যাদি তো এটি তো আমাদের একটি এটি এটা আমাদের তো করতে বলাই হয়েছে ইসলামে।
কালচারাল বা সামাজিকভাবে, হ্যাঁ, কিন্তু এটাকে আমি যেন মিশিয়ে না ফেলি অন্য কিছুর সাথে, ইনশাআল্লাহ।
না ফেলি। জি। আর আপা আমি আরেকটা জিনিস একটা একটু বায়াত নিয়ে বলতে চাচ্ছিলাম, বা যেটি আগের প্রশ্ন ছিল সেটি কীরকম যে আসলে আমরা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে কিন্তু সাহাবীরা বায়াত গ্রহণ করতেন, যে আমরা অ্যালিজিয়েন্স, আমরা আপনি যা বলছেন সেটা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। বাইয়াতে রেদওয়ান যেটা হয়েছিল সূরা ফাতহ।
জি জি। তো এখন হচ্ছে কি, এমন কোনো প্রমিস যদি কেউ করেন যে আমার কাছে বায়াত নিলে জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে বা এবং ওখানে ফরজ আছে কি না, ফরজ সুন্নাত সব মানা হচ্ছে কি না, অত্যন্ত জরুরি।
হুম,
এবং যেটি বললেন জ্ঞান চর্চা, নিজের জ্ঞান আগে অর্জন করতে হবে।
হ্যাঁ, নইলে তো আমি বুঝতেই পারবো না।
জি জি একদম।
হ্যাঁ, যেখানে জানছি না আমি অ্যাডভাইস নিব, কিন্তু আমাকে পড়ে যেতে হবে।
জি জি।
এই পড়ার কোনো বিকল্প নেই।
আমাদের আরও একজন আরও একজন দর্শক আছেন।
আল্লাহ তো বলেছেন ইকরা, ইকরাই তো পড়ো, অধ্যবসায় করো, অধ্যয়ন করো।
জি, ইকরা। জি জি জি। তোমার প্রভুর নামে পড়ো, একদম জুড়ে দেওয়া হয়েছে যে আল্লাহ তাআলার নাম নিয়ে আমাদেরকে পড়াশোনা করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে।
হ্যাঁ, জুড়ে দেওয়া হয়েছে। জি।